দেখো বন্ধুরা, আমার এখানে খুব বৃষ্টি হচ্ছে কলকাতায়, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। জানি না কখন ঝড় উঠবে, ভয়ে ভয়ে আছি। সবাই খুব সাবধানে থেকো। যাদের পুরনো বাড়ি তারা খুব সাবধানে থেকো। রাস্তাঘাটে বেড়াল কুকুর যদি কারোর বাড়িতে আশ্রয় নেয় তাদের বার করে দিও না, তাদের একটু থাকার জায়গা করে দিও। এই বৃষ্টি হলে আগে আমরা ছোটোবেলায় আমরা খুব আনন্দ করতাম, মজা করতাম, সব দিনের কথা খুব মিস করি। আর এখন বৃষ্টি ঝড় হলে ভয়ে থাকি কখন কি হবে। ছোটোবেলায় বৃষ্টি ঝড় হলে আমাদের এত ভয় থাকতো না, আর এখন ঝড় হলেই ভয় থাকে, এক একটা নাম দিয়ে বার করে, প্রচণ্ড ভয়ে থাকি কখন কি হবে। হয়তো আমরা ভাবি আমাদের এখানে হচ্ছে না, আমরা ঠাকুরকে থাকি যেন না হয়, কোনো কোনো জায়গায় তো হচ্ছে, ওইখানে সব জায়গায় তো আমাদের মতো মানুষরা বাস করছে, ছোট ছোট বাচ্চারা আছে, তাদেরও তো কত কষ্ট হচ্ছে, বাড়ি ঘর ভেঙে ডুবে যাচ্ছে। সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, কারো যেন কোনো ক্ষতি না হয়, ঠাকুরের কাছে এটাই কামনা করি।